কারেন্ট আসলো, এলার্ম বন্ধ হয়ে গেল, কারেন্ট চলে গেল, এলার্ম বাজলো, কারেন্ট আসলো, এলার্ম বন্ধ হয়ে গেল, কারেন্ট চলে গেল, এলার্ম বাজা শুরু করে গেল। কানেকশন করে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এইটা হচ্ছে এই যে যারা আপনার ধরেন এই কন্ট্রোলারটা একটা রুমে রাখবেন, এই বাজারটি আরেকটা রুমে রাখবেন, যেখানে আপনারা ঘুম আসবেন বা থাকবেন অ্যালার্মটি শোনার জন্য। তো এই জন্য আমি দুইটা আলাদা আলাদা করছি। এখানে আমি কানেকশন করব, লালে লালে কানেকশন করব, আর এই যে ব্ল্যাকে ব্ল্যাকে কানেকশন করব। কানেকশন হয়ে গেল। অবশ্যই একটু খেয়াল করবেন যেহেতু দুইটা তার এক জায়গায় না হয়। আর এই যে এখানে দেখবেন যে ক্লিপ সিস্টেম, আপনারা চাইলে আইপিএস ইউপিএস দিয়েও করতে পারেন, চাইলে 12 ভোল্ট ডিসি ব্যাটারি, 12 ভোল্ট ব্যাটারি দিয়েও আপনারা করতে পারেন। মানে এই যে 12 ভোল্ট ব্যাটারি আমি নিয়েছি, একটি ক্লিপ, রেড কালারের ক্লিপ, আর আপনার এই যে রেড কালার যে টার্মিনালটা আছে সেখানে কানেকশন করব। তারপর ব্ল্যাক কালারটি আর ব্ল্যাক ক্লিপটি নিয়ে আমি কানেকশন করব। দেখুন এটা কিন্তু বাজা শুরু করছে। সাউন্ডটা কিন্তু অনেক, মোটামুটি আপনার সাউন্ড 100 মিটার পর্যন্ত আপনারা এটা শুনতে পারবেন। আর যদি একটা রুমে রাখেন তাহলে ওই রুমে আপনার মানে এই সাউন্ড কারণে আপনার ঘুম আর কখনো আসবে না, এরকম একটা ই হবে। তবে অনেক সাউন্ডই মনে হচ্ছে আমার কাছে, আপনারা চাইলে দেখতে পারেন। আর এখন যদি কারেন্ট চলে যায় সেখানে কিন্তু অ্যালার্ম বন্ধ হয়ে যাবে। তো কারেন্ট যদি আসে অ্যালার্ম কিন্তু বন্ধ হয়ে যাবে। সেখানে দেখুন এই যে কারেন্টের যে লাইনটি আছে অর্থাৎ সাপ্লাই প্লাগটি আছে, এটা আপনারা আরবি লাইনে লাগিয়ে দিবেন। আরবি লাইনে যদি আমি লাগিয়ে দিই, দেখুন অ্যালার্মটা কিন্তু সরাসরি বন্ধ হয়ে যাবে। অ্যালার্মটা কিন্তু বন্ধ হয়ে গেছে, অর্থাৎ কারেন্ট যখন থাকবে অ্যালার্ম বাজবে।